আমার কেন জানি মনে হচ্ছে আল্লাহ চায় না মায়ানমারে মুসলমানরা থাকুক। অর্থাৎ সাম্প্রতিক যে ঘটনা প্রবাহ, এইগুলো যদি ভালো করে পুঙ্খানুপুঙ্খরূপে যদি একটু নজর করা হয় এবং অ্যানালিটিক্যালি যদি চিন্তাভাবনা করা হয়, বুঝ পড়া করা হয়, তাহলে আল্লাহ মনে হচ্ছে ইনডিরেক্টলি বলতে চাচ্ছে যে হে মমিন মুসলমান, তোমরা যারা মায়ানমারে বসবাস করো, ওইখানে তোমাদের বসবাস করার দরকার নাই, তোমরা যত তাড়াতাড়ি পারো ওই দেশ থেকে তোমরা ভেঙে যাও, কারণ ওই দেশে তোমাদের আর কোনো সুবিধা হবে না এবং ওই দেশটা তোমাদের জন্য নিরাপদ না এবং ওই দেশে তোমরা সঠিকভাবে ইসলাম অনুসরণ করতে পারবা না। ওইখানে উগ্র বৌদ্ধ গোষ্ঠীই খালি না, আল্লাহর তরফ থেকে ওই জমিটার উপরে সম্ভবত গজব নিপতিত হয়েছে এবং ওই গজব থেকে গজব নিপতিত হয়েছে কাদের উপরে? ওই যে উগ্রপন্থী বুদ্ধিস্টদের উপরে, তাই না? তো তার মধ্যে বিভিন্ন জায়গায় যে মুসলমানরা আছে তারাও তো ওই গজবে মারা যাচ্ছে। যেমন এই যে ভূমিকম্প, এটা তো আল্লাহর তরফ থেকে একটা ভয়ঙ্কর গজব। তো আল্লাহ বলতে চাচ্ছে যে তোমরা এই আমার এখন যেহেতু নজর পড়ছে এ মায়ানমারের উপরে, মায়ানমারের লোকজনরা বহুত অন্যায় কাম কুকাম করে ফেলছে, আল্লাহর বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করছে এবং ওরা আল্লাহকে চ্যালেঞ্জ করছে। অতএব আল্লাহ এখন ওই যে লূত নবীর কওমের উপরে যেভাবে আগুন দিয়ে তাদেরকে ধ্বংস করে দিয়েছিল, এখানে আগুন দেয় নাই, বাট ওই যে ভূমিকম্প দিয়ে একটা ঘটনা ঘটিয়ে ফেলছে এবং এই উগ্রপন্থী এই যে মায়ানমার অর্থাৎ বুদ্ধিস্টদেরকে ধ্বংস করার জন্য আল্লাহ সম্ভবত প্ল্যান নিয়েছে, যেটা বাস্তবায়ন অলরেডি আমরা দেখতে পেয়েছি। কিন্তু মুশকিলটা হচ্ছে এই উগ্রপন্থী এই বুদ্ধিস্টদেরকে ধ্বংস করতে গিয়ে সেখানে অনেক মমিন মুসলমান মারা গেছে এবং শুধু তাই না, আল্লাহর ঘর মসজিদ সেটাও কিন্তু অনেকগুলো ভেঙে গেছে, একেবারে ভেঙে গুড়িয়ে গেছে। এই যে খবরে বলা হচ্ছে, বাংলাদেশের যে খবর, তাতেই কিন্তু বলছে যে অন্তত 60 মসজিদ ধ্বংস, নামাজরত 700 জন নিহত। চিন্তা করা যায়, চিন্তা করা যায়, একটা না দুইটা না 60টা মসজিদ ধ্বংস, এগুলো কিসের আলামত? আর 700 জন নিহত হয়েছে। দেখেন, এমনি অন্য জায়গায় যদি নিহত টিহত অ্যাক্সিডেন্টে, দুর্যোগে, it's okay, তারপরও একটা মেনে নেওয়া যায়, বাট এইটা কিভাবে মানা যেতে পারে যে এই নামাজরত অবস্থায় যারা মারা গেছে, চিন্তা করেন যে এরা তো রমজানের ঘটনা না, তো রমজানে ওরা ওই যে জুম্মাবারে তারা ওই যে মসজিদে গেছে, আল্লাহর কাছে দোয়া খায়ের করা, আল্লাহর কাছে ইবাদত বন্দিগি করবে, অর্থাৎ আল্লাহর আশ্রয় আছে। মসজিদ তো এমনিতেই আল্লাহর ঘর, যেটা নাকি আল্লাহ কি করবে, রক্ষা করবে। আর এরপরে যদি সেখানে গিয়ে মুসল্লিরা যদি নামাজ পড়ে, এর অর্থ কি? তখন কিন্তু এই মুমিন মুসলমানরা 100% আল্লাহর আশ্রয়ে আছে।
তো সেই আল্লাহর আশ্রয়ে থাকা অবস্থায় এখানে 700 জন নিহত হয়ে গেল। তাহলে কি বুঝতে হবে এখানে? এখানে বুঝতে হবে যে এই মায়ানমারের উপরে আল্লাহর কোপ দৃষ্টি পড়েছে এবং এখানে উগ্রপন্থী বুদ্ধিস্টদের সাথে সাথে ওখানে মমিন মুসলমানদেরকেও আল্লাহ কিন্তু ছাড় দিচ্ছে না। আল্লাহ মনে হয় এটাই বলতে চাচ্ছে, এই তোরা এতদিন এখান থেকে যাসনি কেন? এর আগে 7-8 বছর আগে মায়ানমারের জান্তা সরকার তারা তো ওই যে মমিন মুসলমান মানে রোহিঙ্গাদেরকে ওখান থেকে বের করে দিয়েছে, তারা তো এখন বাংলাদেশে চলে আসছে, ভালোই আছে, এখন নামাজ রোজা হজ জাকাত নিয়ে ব্যস্ত আছে। এমনকি জাতিসংঘের মহাসচিব পর্যন্ত তাদের সাথে গিয়ে কি ইফতার করে, তাই না? তো বাংলাদেশে তারা কিন্তু খুবই ভালো আছে। বাংলাদেশের মমিন মুসলমান তো তাদেরকে একেবারে ভাই ভাই বলে গলা বাড়িয়ে দিয়ে, হাত বাড়িয়ে দিয়ে তাদেরকে স্বাগত জানিয়েছিল, অনেকে টাকা পয়সাও দিয়েছিল। এবং বাংলাদেশি প্রকৃত পক্ষে তাদের দেশ, যেখানে তারা সত্যিকার অর্থে ইসলামী জীবনযাপন করতে পারে, আল্লাহ বিল্লাহ করতে পারে। কিন্তু যারা এখনও আসেনি, আমার মনে হয় যে তাদের প্রতি আল্লাহ কুপিত। আল্লাহ তাদেরকে বলতে চাইলো, এই তোরা 7-8 বছর আগে যখন ঘটনা ঘটেই গেছিল, তোরা তো টের পাইলি যে এই দেশ তোদের না, এবং তোদের যেহেতু না, সেহেতু তোদের তো আমি তো একটা ব্যবস্থা করে দিয়েছিলাম। এই যে বাংলাদেশের মানুষের মনের মধ্যে আমি এমন একটা পরিবেশ তৈরি করছিলাম যে তারা সোৎসাহে সবাইকে আশ্রয় দিয়েছিল, তাই না? তো তখন তারা চলে যাসনি কেন? হ্যাঁ, যেহেতু তারা যায় নাই, সেহেতু আমার মনে হয় যে আল্লাহ তাদের উপরে প্রচণ্ড ক্ষিপ্ত হয়ে এই যে সেখানে ভূমিকম্প দিল, সেখানে এমনি ওই যে ইয়ে মারা গেছে, অনেক বুদ্ধিস্ট মারা গেছে, কিন্তু সেই সাথে একেবারে কমসে কম 700 জন মমিন মুসলমান একেবারে নামাজরত অবস্থায় মারা গেছে। এটা তো গেল নামাজরত অবস্থায় মারা যাওয়া, তাই না? আর যারা নাকি নামাজ রত ছিল না, তারাও তো বহু মারা গেছে, তাই না? তো এইটা আমার কাছে কোনো ভালো ঘটনা বলে মনে হচ্ছে না, এটা আল্লাহর তরফ থেকে তাদের কাছে একটা সিগন্যাল, এটাই আমার কাছে মনে হচ্ছে। তবে হ্যাঁ, এখন ওই যে উটকো নাস্তিক মাস্তিক আছে না, এইবার কিন্তু তারা কাঁসা দিয়ে সে কী বলা শুরু করবে জানেন? বলবে যে আল্লাহরই তো আসলে কোনো অস্তিত্ব নেই, আল্লাহর অস্তিত্ব যদি থাকতো তাহলে আল্লাহ অন্তত তার এই যে তার যে ঘর মসজিদ এইগুলো নিশ্চয়ই রক্ষা করতো, এইগুলো রক্ষা করতো। আর তাছাড়া সেখানে যারা নামাজ পড়ছিল, এবং নামাজ পড়া মানে কি আল্লাহর কাছে তারা আশ্রয় প্রার্থী ছিল, অর্থাৎ আল্লাহর জিম্মায় ছিল। তো আল্লাহ যদি এ থাকতো বা আল্লাহর অস্তিত্ব যদি থেকে থাকে, তাহলে অন্তত তার জিম্মায় যে 700 মুমিন মুসলমান নামাজ পড়ছিল, যারা নাকি মারা গেছে এই যে খবরে বলছে, তারা কিভাবে মারা যেতে পারে? আর এরা যদি মারা গিয়ে থাকে তাহলে বুঝতে হবে যে আল্লাহর অস্তিত্বও নাই, আর তার জিম্মায় কেউ থাকেও না, আর তারা ডাকাডাকি করলে সে সাড়াও দেয় না। কীভাবে সাড়া দিতে পারে যার কোনো অস্তিত্ব নেই? তারা যতই আপনি ডাকেন তো সে তো কোনো সাড়া দিবে না, তাই না? উটকো নাস্তিকরা এই ধরনের যুক্তি এখন এখানে এসে তুলে ধরবে না।
আমি জানি না যে এই ধরনের যুক্তির পিছনে এই যে ইসলামিক স্কলার, ওয়াজি হুজুর, আলেম ওলামা এরা কি উত্তর দিবে আমি ঠিক জানি না, বাট যুক্তি হিসাবে কিন্তু একেবারে ভুল সেটা কিন্তু বলা যাবে না। কারণ এটা মায়ানমারের ঘটনা কেন বলি, খোদ মক্কার ঘটনাই তো আমরা বলতে পারি, তাই না? এই যে কয়েক বছর আগে এই যে মক্কায় হজের সময় শয়তান দাবড়াতে গিয়ে কত প্রায় 2500 হাজি পদপিষ্ট হয়ে মারা গেছিল না? তারা যখন শয়তান দাবড়াতে গেছে, তাহলে এখানে এই যে হাজিরা যারা নাকি হজ করতে গেছিলো, তারা তো একেবারে কাফনের কাপড় পরে একেবারে আল্লাহর দরবারে হাজির হয়েছিল। তা সেখানে শয়তান দাবড়াতে গিয়ে যদি মারা যায়, তাহলে সেক্ষেত্রে আল্লাহ তো, তারা তো আল্লাহর কাছেই আশ্রয়ে গেছিলো, তাই না? তো তাহলে আল্লাহ তাদেরকে রক্ষা করার কথা না? কই রক্ষা তো করেনি, বরং শয়তান আরও ক্ষিপ্ত হয়ে হয়তো তাদেরকে মারছিল কিনা। অর্থাৎ এখানে শয়তান আছে এটাই তো অনেকটা প্রমাণিত হয় নাকি? শয়তানকে দাবড়াতে যাবে, তাকে ঢিল মারবে, থুতু মারবে, শয়তান তখন ক্ষিপ্ত হয়ে তাদেরকে হত্যা করে ফেলছে। বিষয়টা এরকম দাঁড়ায় না অনেকটা। আর আধুনিক যুগের কথাই বলি কেন, নবী মারা যাওয়ার কিছুকাল পরে ওই যে যখন ওই যে মুয়াবিয়ার শাসনের অবসান ঘটলো, এরপর আব্দুল আল মালিক যখন ক্ষমতা আসলো, তখন তো ওই তার বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করলো কে? আল জুবায়ের। তো আল জুবায়ের বিদ্রোহ ঘোষণা করে সেও নিজেকে খলিফা দাবি করলো। খলিফা দাবি করার পর আব্দুল মালিকের যে সেনাপতি ছিল হাজ্জাজ বিন ইউসুফ, সে কিন্তু তাকে তাড়া করলো। তখন এই জুবায়ের কিন্তু বর্তমানে এই মক্কা এই অঞ্চলে চলে আসে তার দলবল নিয়ে। আসার পরে ওখানে যেটা বলা হয় যে বর্তমানে যে কাবাঘর, এইটা নাকি আসলে কখনোই ওখানে ছিল না, ওই কাবাঘরটা নাকি তৈরি করেছিল আসলে এই আল জুবায়ের। তো আল জুবায়ের ওই কাবাঘর তৈরি করছিল। এখন হাজ্জাজ বিন ইউসুফের বাহিনী এসে ওইটা অবরোধ করলো। তখন ওই কাবার প্রাঙ্গণে নাকি আল জুবায়ের আশ্রয় নিয়েছিল। আর তখন কিন্তু এই হাজ্জাজ বিন ইউসুফের বাহিনী ওখানে বড় বড় পাথর ছুঁড়ে ছুঁড়ে মারে। এটাকে কি বলে, ক্যাটাপুলার না কি জানি, এরকম কি জানি একটা বলে, যেটা অনেকটা ওই যে গুলতির মতো, তো অনেক বড়, তো ওই গুলতির মতো অনেক বড় বড় গোল গোল পাথর ছুঁড়ে ছুঁড়ে মারে আর কি। এবং মারার কারণে ওই কাবাঘর কিন্তু ভেঙে চুরে একেবারে খান খান হয়ে যায় খোদ। এখন এটা থেকে আর একটা জিনিস মনে হয় যে এটা যদি সত্যিকার অর্থে আল্লাহর সেই কাবাঘর হতো, তাহলে তো আল্লাহ রক্ষা করতো। কারণ ওই একই ইসলামী কাহিনীতে বলা আছে না যে আব্রাহা যখন ওই কাবাঘর ধ্বংস করার জন্য হস্তি বাহিনী নিয়ে রওনা দিছিল, তখন কিন্তু ওই আবাবিল পাখি পাঠিয়ে আল্লাহ কিন্তু সেই কাবাঘর রক্ষা করছিল। বাট যখন হাজ্জাজ বিন ইউসুফ ওইখানে ওই পাথর মারলো, তখন তো আবাবিল পাখি আসলো না। তাহলে মনে হয় তাহলে মক্কার এই কাবাঘর আসল কাবাঘর না।
আসল কাবা ঘর হলে তো আল্লাহ রক্ষা করতো, যেমনটা নাকি রক্ষা করছিল ওই আব্রাহার হাত থেকে, হস্তি বাহিনীর হাত থেকে, তাই না? তো এরপরে, এবং এই ঘটনা তো ওই নবীর জন্মের নাকি 30 না 40 বছর আগেকার ঘটনা, এই আব্রাহার ঘটনা যেটা বলে আর কি। তো সেখান থেকে গিয়ে এই যে এই আব্দুল আল মালিকের ঘটনা, কত হার্ডলি 150 বছর পরের ঘটনা। তো এই মক্কার এইটাই যদি অরিজিনাল কাবাঘর হতো, তাহলে হাজ্জাজ বিন ইউসুফ তো পাথর ছুঁড়ে এটা ভেঙে চুরে খান খান করে দিতে পারতো না, সেক্ষেত্রে আল্লাহ এটাকে রক্ষা করতো না। তো এটাও তো প্রমাণ করে যে এই মক্কার এই কাবাঘরটা সম্ভবত অরিজিনাল সেই কাবাঘর না কি, এরকম মনে হতে পারে না, কি জানি। যাই হোক, ধান ভানতে খানিকটা শিবের গীত গাইলাম। আসলে কথায় কথা বাড়ে, ওই যে ঐতিহাসিক অনেক রেফারেন্স এটা ওটা আছে, তো এগুলো বলতে হয়, নইলে যারা দুই একজন, আমি জানি আমার বক্তব্য মমিন মুসলমান যারা নাকি খুব ইমানদার তারা শোনে না, অধিকাংশ অমুসলিমরাই শোনে, বাট তারপরেও ফাঁকে ঝোঁকে দুই একজন উদারপন্থী মমিন মুসলমান যদি শোনে, তাদের এই রেফারেন্সগুলো জানা দরকার আছে। যে কারণে বস্তুত আসলে এইগুলো বলি, কারণ অধিকাংশ ক্ষেত্রে এই বক্তব্যের মধ্যে অনেকে দেখবেন যে সঠিক রেফারেন্স ঠিকঠাক মতো দেয় না, বিশেষ করে ঐতিহাসিক রেফারেন্সগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, তাই না? তো যাই হোক, অবশেষে কিন্তু আমাকে দুঃখ প্রকাশ করতেই হবে আসলে এই কি জানি এই মায়ানমারে এই যে ভয়ঙ্কর ভূমিকম্প হলো, কত মানুষ বেঘরে প্রাণ হারালো, তাই না? বাংলাদেশেও কিন্তু প্রতিনিয়ত ওই যে ঘূর্ণিঝড় হয়, ভূমিকম্প ঠিক ওরকম হয় না, বাট ঘূর্ণিঝড় তো হয়। 1991 সালে প্রায় কত 1.5 লক্ষ লোক মারা গেল না? তারপরে আইলা, সিডর, সেখানেও তো হাজার হাজার মানুষ মারা গেছিলো, কি যায় নাই? এবং এই বছর এই ঘূর্ণিঝড়ের সিজন তো প্রায় শুরু হয়ে গেছে, না জানি কোনো একটা ভয়ঙ্কর ঘূর্ণিঝড় হলো আর তাতে হয়তো এরকম লক্ষ লক্ষ লোক না হোক, অন্তত হাজার হাজার মানুষ মারা যেতে তো পারে। কিন্তু ওই আপনি যদি আবার মুমিন মুসলমান হন তাহলে আবার সমস্যা নেই, কারণ আল্লাহর তরফ থেকে এটা তো আপনার পরীক্ষা, তাই না? আর ঘূর্ণিঝড়ের মধ্যে মারা যদি যায়, তারা তো মারা যায় কি পানিতে চুইবা, তো পানিতে চুইবা মারা গেলে সে তো শহীদই মৃত্যুবরণ করে। তার মানে যদিও অবশ্য আমাদের কাছে মনে হয় যে এটা খুবই মর্মান্তিক মৃত্যু, বাট যে মারা গেল এটা কিন্তু তার জন্য ভয়ঙ্কর সৌভাগ্যের বিষয়, কারণ সে তো শহীদ হয়ে গেল, সে তো শহীদ হয়ে গেল, অর্থাৎ ডাইরেক্ট জান্নাতে চলে গিয়ে কিন্তু 72 হুর পেয়ে যাবে, তাই না? এমনি ইসলামের দৃষ্টিভঙ্গিতে ব্যাখ্যা করলে বিষয়টা কিন্তু এরকম। তো যাই হোক, ব্যাখ্যা অনেক করলাম, এখন থামতে হবে নাকি? ধন্যবাদ।